ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর টানা বৃষ্টির কারণে সিলেট শহর এখন বলতে গেলে পানির নিচে এবং শহরের অলিগলি থেকে শুরু করে শহরের প্রধান সড়ক সব পথেই কিন্তু এখন এই বৃষ্টির পানি এবং ভয়াবহ এই বৃষ্টির পানি, পাহাড়ি ঢল কিন্তু একেবারে বন্যায় রূপ নিয়েছে। এবং যে অবস্থা দেখতে পাচ্ছি, এই আমরা যেই আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি সুনামগঞ্জের নতুন পাড়া এলাকা থেকে, এবং এই এলাকার যে প্রধান সড়কের ঠিক পাশেই এই সড়কটি গিয়েছে এবং এই সড়ক ধরে কিন্তু সাধারণ মানুষজন দেখতে পাচ্ছেন যে নৌকা ধরে যাতায়াত করছেন, কেউ বা আবার কোমর পানি ধরে যাতায়াত করছেন। অর্থাৎ মানুষের ঘরে পানি, বাসা বাড়িতে পানি, রাস্তাঘাটে পানি, অর্থাৎ খাবার দাবারের যে ব্যবস্থা সেটাও কিন্তু বন্ধ। অর্থাৎ মানুষের যাবার যে ব্যবস্থা সেটা কিন্তু একেবারে নেই, একেবারে নাস্তানাবুদ অবস্থা সাধারণ মানুষজন রয়েছেন। এবং এই যে সৃষ্টি হওয়া পাহাড়ি ঢল এবং বৃষ্টির পানিতে সৃষ্টি হওয়া যে বন্যা, সেই বন্যার পানি ক্রমশ বাড়তে শুরু করেছে এবং এই পানি তার এখানকার সাধারণ মানুষজন আশঙ্কা করছেন এই পানি যতই বৃদ্ধি পাচ্ছে ততই তাদের মনে আশঙ্কে আশঙ্কা সৃষ্টি করছে যে আবারও যে দুই হাজার বাইশ সালের যে বন্যা হয়েছিল সেই বন্যার মতো পরিস্থিতি নাজুক হচ্ছে কিনা। আসলে সবকিছু মিলিয়ে আসলে এক নাস্তানাবুদ অবস্থার মধ্যে কিন্তু এখানকার মানুষজন বিপাকে পড়েছেন, জনভোগান্তিতে পড়েছেন এখানকার লক্ষ লক্ষ মানুষ। আমি সকাল থেকেই রাজধানী এই সুনামগঞ্জের পুরো শহরটি ঘুরে দেখেছি এবং সেই শহর শহরের কিন্তু প্রধান সড়কের দুই পাশ ধরে কিন্তু আটকে রয়েছে পানিতে এবং সেই জায়গা ধরে কিন্তু সাধারণ মানুষজন একেবারেই প্রধান সড়কে নেই বললেই চলে। গলিপথ ধরে তারা চেষ্টা করছেন যে একটুখানি হলেও যে তাদের জরুরি প্রয়োজনে বিশেষ করে ওষুধপত্র এবং চাল ডাল সহ তেল এবং খাবার এবং ওষুধ, অর্থাৎ এই জিনিসপত্রগুলোও কিন্তু তারা নেওয়ার চেষ্টা করছেন। এবং যদি বলে থাকি যে এদিকে একদিকে কিন্তু সুরমা, কুশিয়ারা, সারি, সারিগাং নদীর পানি ছয়টি পয়েন্টে বিপদসীমার অনেক উপরে কিন্তু প্রবাহিত হচ্ছে। অর্থাৎ এই সুনামগঞ্জ ভারতের চেরাপুঞ্জিতে গত কয়েকদিনের ভারী বর্ষণ এবং উজান থেকে যেই নেমে আসা যে পাহাড়ি ঢলের কথা বলছি আমি, সেই ঢল কিন্তু ইতিমধ্যে কিন্তু ছড়িয়ে পড়েছে এই গ্রাম অঞ্চলেও, আর এতে চরম দুর্ভোগে পড়েছেন এখানকার সাধারণ মানুষজন। একটু কথা বলতে চাই, আপনি যেখান থেকে এলেন সেখান থেকে এই পথটুকু পর্যন্ত পানির কি অবস্থা দেখলেন?
পানির অবস্থা খুব বেশি,
কেমন আসলে?
এই তো তিন ফুট পানি আছে।
তিন ফুট পানি আছে। এই বন্যা কিছুক্ষণ পরই আধা ঘন্টার মধ্যে দেখলাম যে কয়েক ইঞ্চি ফুট সেন্টিমিটার পানি এখানেই বেড়ে গেল। তো এই পানি আবার বৃদ্ধি পেলে বাইশের মতো অবস্থা যেতে পারে কিনা, আপনারা কি আশঙ্কা করছেন?
হ্যাঁ, আজকে তো একই এই অবস্থায় দেখা যায়, বাড়তে পারে।
কষ্টের জায়গাটা কেমন আপনাদের?
হ্যাঁ, কষ্ট তো অবশ্যই আছে।
বাসা বাড়ি, রাস্তাঘাট,
হ্যাঁ, বা রাস্তাঘাটে বাসায় পানি,
খাবার দাবার কি করছেন আসলে?
খাওয়া দাওয়ার এই তো যা আছে তাই চলছে আর কি। এখন আপাতত চলছে আর কি, এখন তো কোনো কিছু কিনতে পাওয়া যাইতেছে না।
দোকানপাট সব কিছুই বন্ধ, দোকানে পানি, দোকানদাররা কোনো কিছু বেচতে পারতেছে না।
কোথায় যাচ্ছেন আপনি?
এখন যাইতাছি এদিকে একটু দেখতাছি গিয়া, বাজার দিকে যাইতাছি কি অবস্থা দেখতে।
আপনারা তো এখানে বেড়ে ওঠা, এখানকার বন্যা পরিস্থিতি আপনি আগেও দেখেছেন, এবারকার দৃশ্যটা কেমন লাগছে?
আগের চেয়ে একটু ইয়ে আছে, কমতির দিকে আছে।
কমতির দিকে না কি আশঙ্কা করছেন, সামনে কমবে না বাড়বে?
এইভাবে বৃষ্টি থাকলে বাড়বে।
আজকে ভোর থেকে তো টানা বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, টানা টানা বৃষ্টি হচ্ছে।
এবং যদি বলে থাকি আজকে ভোর থেকে কিন্তু বৃষ্টির মাত্রা কিন্তু ক্রমশ বাড়ছে। এই বৃষ্টির মাত্রা কিন্তু এখন পর্যন্ত বলা হচ্ছে যে সামনের কিছু সময় অর্থাৎ আগামী দুদিন টানা বৃষ্টিপাত হবে, এরকম একটা আশঙ্কা কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হচ্ছে। এবং একদিকে বৃষ্টি আর একদিকে পাহাড়ি ঢলের পানি, সবকিছু মিলায় কিন্তু প্রধান সড়ক থেকে গলিপথ, নদীপথ সবকিছু মিলায় কিন্তু এই জায়গাগুলো কিন্তু সাধারণ মানুষজনের বেশ নাজুক অবস্থা এবং ভোগান্তি সত্যিকার অর্থেই চরম। একটু এই নৌকা দৃশ্য একটু দেখাতে চাই। এই খান ধরে যে নৌকা যাতায়াত করছেন, এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক যে নৌকা ধরে সাধারণ মানুষজন যাতায়াত করছেন এবং এই নৌকা ধরে যারা যাতায়াত করছেন তারাও বড় জোর জরুরি প্রয়োজনে বাইরে যাচ্ছেন, যায় আসলে তারা কাজগুলো করছেন। যদি একটু কথা বলার সুযোগ হয়, আপনারা কিভাবে মানুষজন যাতায়াত করছেন, কি কি কাজ করছেন আসলে আপনি?
ভাই আমি গ্রাম থেকে আইছি, আমরা নিজে মানুষ লইয়া শহর আইছি।
আচ্ছা,
আমার বাড়ি ইচ্ছা করি।
এখানে আসছেন কি মানুষদের পার করার জন্য আর কি?
জি না ভাই, একটু বাজার হাট নিবো, আর কিছু না।
এটা কি আপনাদের নিজস্ব নৌকা না ভাড়া করে আনলেন?
জি না, নিজস্ব নৌকা।
ভাড়া মারছেন না?
না, নিজস্ব না, না বাড়ামারি না।
কোন পথ ধরে পানি দেখে আসলেন আপনি এখানে? সবচেয়ে বেশি পানি কোথায়?
সবচেয়ে বেশি পানি তো গ্রাম অঞ্চলে দিই বর্তমানে, কারণ শহরের পানিটা তো আয়রও আবার যায় রোগী, গ্রাম অঞ্চলে পানিটা গ্রাম থেকে স্টক হয়ে যায় পানিটা, বুঝছো না,
আপনাদের নৌকা বাসা বাড়িতে বানিয়ে রাখার কারণ কি? বন্যার কারণে?
বন্যার কারণে।
বন্যার কারণে। আমি যে জায়গাটিতে আছি এবং নতুন পাড়া বাজারে, এবং তিনি এই নৌকাটি বাসার তাদের ব্যক্তিগত নৌকা পরিবারের প্রয়োজনে আসলে ব্যবহার করে থাকেন। অর্থাৎ প্রতি বছরই ছয় মাস অন্তর অন্তর বা প্রতি বছরেই একবার করে বন্যা হয়ে থাকে, সেই কারণেই এই নৌকা আপনাদের কিনে রাখা বা বানিয়ে রাখা।
হয় হয়, আগ থেকেই বানায় রাখার চেষ্টা করি।
কিভাবে ব্যবহার করছেন এই নৌকাগুলো?
এই নৌকাগুলা মূল্য নিজের গাটা থাকে, ঠিক আছে, যে প্রয়োজন হয় ব্যবহার করি, না তো করি না।
এখন তো অনেক লাভ হচ্ছে নৌকা থাকার কারণে।
হয় হয়।
অর্থাৎ যদি বলে থাকি যে এখানকার সাধারণ মানুষজনের একমাত্র যাতায়াতের ব্যবস্থা কিন্তু আসলে এই পানির উপর দিয়ে যেতে হলে কিন্তু নৌকা, এবং কিছু কিছু মানুষজন কিন্তু এই পানির উপর দিয়ে মোটর বাইক কিংবা ভ্যান রিক্সা করে যাতায়াত করছে। সবকিছু মিলায়ে এই জায়গাটিতে সাধারণ মানুষজনের যে অবস্থা, একমাত্র এই যেই পথ ধরে দুদিন আগেও, কয়েকদিন আগে, সপ্তাহখানেক আগে, অর্থাৎ ঈদের আগ মুহূর্তেও দু সপ্তাহ আগেও এই সড়ক ধরে কিন্তু সিএনজি, অটোরিকশা, মোটর বাইক এবং অন্যান্য যানবাহনগুলো চলাচল করেছে, সেই পথ ধরে এখন নৌকা চলাচল করছে। এটাই আসলে সুনামগঞ্জের স্বাভাবিক, অর্থাৎ প্রতি বছরের যে এলেই আসলে বন্যা শুরু হয় এবং বন্যা শুরু হলে এই দৃশ্য কিন্তু দেখা যায়। এবং দেখতে পাচ্ছি যে সিলিন্ডার গ্যাস নিয়ে যাওয়া হচ্ছে বাসা বাড়িতে, অর্থাৎ বাসা বাড়িতে রান্নার যে ব্যবস্থা করা হচ্ছে সেটা কিন্তু তারা চেষ্টা করছেন যেখান থেকে রান্না বান্না করার জন্য। দাদা, একটু কথা বলতে চাই, আপনার পানি পথ ধরে আসলে আপনি আসেন, রাস্তায় পানি উঠে গেছে, আপনাদের কষ্টের জায়গাটা আসলে কেমন এখানে?
খুব বেশি কষ্টের, অনেকের ঘরে পানি উঠে গেছে, অনেক আরো অনেক সমস্যায় আছে এই আর কি।
কেমন দাদা?
আমাদের ঘরেও উঠে উঠে গেছে পানি, দেখে আসি কিরকম অবস্থায় আছে।
কোথায় আপনাদের বাসা?
পশ্চিম নতুন পাড়া।
বাসায় শুনলেন পানি উঠেছে, তারপরে যাচ্ছেন কিনা?
হ্যাঁ, যাচ্ছি এখন।
এর আগে কি পানি উঠেছে কাল পরশু?
না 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 না, উঠছে না।
দর্শক, আমরা একটা গলিপথ ধরে যেতে চাই। এই বাসার বা লেখা যে আসলে শ্রীকৃষ্ণ ভবন, অজিত কুমার দাসপাল, এবং এটা অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং এখানকার একটা শ্রীকৃষ্ণ চৈতন্য সেবা সংঘের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আসলে সম্ভবত এই বাসা বাড়িটি হবেন। সেখানে একটু যেতে চাই এই গলিপথ ধরে। এবং আমি যদি বলি এটাও একটা বাসা বাড়ি, এবং এখানে যদি ঢোকার চেষ্টা করি এই জায়গাটিতে সামনের দিকে আমার ঠিক কোমর পানি, অর্থাৎ পানি কিন্তু ছড়িয়েছে যে বাসা বাড়ির পুরো জায়গা জুড়ে। একটা বাসা বাড়ির, এটা একটা বাড়ির উঠোন যদি ভুল না করে থাকি, অর্থাৎ বাড়ির উঠোনে ঠিক আমার কোমর পানি, এবং এই কোমর পানিতে যারা বসবাস করছিলেন বা করতেন তাদের কারো দেখা কিন্তু নেই, অর্থাৎ পুরো বাসা বাড়ি কিন্তু একেবারে তালাবদ্ধ বা বন্ধ অবস্থায়। সবাই কিন্তু চেষ্টা করেছে নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য, কাউকে কিন্তু সেই অবস্থায় দেখতে পাচ্ছি না। অর্থাৎ এই বাসা বাড়ির যে অবস্থা, এরকম দৃশ্য কিন্তু এই শুধুমাত্র নতুন পাড়ার এলাকার না, এরকম দৃশ্য সুনামগঞ্জের প্রতিটা এলাকায় এবং বিশেষ করে শহরাঞ্চলে ঠিক যে এই অবস্থা। এবং এখানকার সাধারণ মানুষজন বলছেন যে যদি শহরে এরকম অবস্থা হয়, গ্রামে ঠিক এর থেকে আরো দ্বিগুণ নাজুক অবস্থা। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন সমকাল লাইভটি আপনারা আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। একই সঙ্গে আপনাদের বেশ কিছু তথ্য আমি জানিয়ে দিই। সাধারণ মানুষজনের যে দৃশ্য দেখতে পাচ্ছেন সেই দৃশ্যের পাশাপাশি তারাও বেশ কিছু প্রশ্ন করছেন যে আসলে ঠিক বারবার কেন এই দৃশ্যটি আসলে হচ্ছে। গত চব্বিশ ঘন্টা যদি বলে থাকি যে এই সুনামগঞ্জে চল্লিশ একশো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং সুরমা নদীর পানির কথা বারবারই বলা হচ্ছে, বন্যার কথা বলা হলেই সুরমা নদীর পানি কিন্তু চল্লিশ সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এবং আমি যদি বলি যে ভারত থেকে যে পাহাড়ি ঢল নেমে আসা, সেটা কিন্তু টানা ভারী বৃষ্টি হচ্ছে, সবকিছু মিলায়ে কিন্তু মারাত্মকভাবে যেই পানি বৃদ্ধি পেয়েছে সেই বৃদ্ধি পাওয়া পানি কিন্তু ক্রমশ বাড়ছে। এই জায়গাটিতে কিন্তু আমি ঘন্টাখানেক অবস্থান করছি, সেখানেও কিন্তু ঠিক আমি ঠিক যেই সময় এসেছিলাম তার থেকে একটু বেশি পানি কিন্তু এখানে তৈরি হয়েছে। বুধবার সকাল থেকে যদি বলি সুরমা নদীর পানিও কিন্তু খুব বেশি প্রবাহিত হচ্ছে। গতকালকের থেকে কিন্তু কিছুটা কমেছে বা বেড়েছে, কিন্তু পানির কিন্তু আসলে বাড়ছে। হয়তো নদীর পানি কমলে বৃষ্টির পানি বাড়ছে, বা বৃষ্টির পানি কমলে নদীর পানি বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি একজন শিশুকে নিয়ে একজন মা সম্ভবত যাচ্ছেন। আপনি যদিও কথা বলার মতো অবস্থায় ঠিক নেই, একটু বলবেন কিনা আপনার বাসা বাড়ির কি অবস্থা, বাচ্চাকে নিয়ে যাচ্ছেন কোথায়?
ভাইয়া আমি আসি ছয়তলায়, কিন্তু আমার ভাইয়ের বাচ্চাদের নিতে আসছি এখন। ওনাদের বাসা পানি এই যে এখানে।
কোথায়? এখানে না?
হ্যাঁ হ্যাঁ এখানে পানি।
আপনাদের বাসা জামাইপাড়া।
আমাদের বাসা জামাইপাড়া। হ্যাঁ, ওনাদের নিতে নিতে আসছি।
এখানে কি অবস্থার কারণে নিতে নিতে আসলেন?
ওনাদের রুমে পানি, এই জন্য নিতে আসছি।
নিচতলায়।
প্রতিটা রুমে পানি।
আপনার চোখে দেখা এই পথ ধরে তো আরো মানুষের বাসা দেখলেন, কি অবস্থা, কষ্টের কথা যদি বলতেন।
জি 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 মানে সবার বাসায় পানি বর্তমানে চলতেছে।
খাবার দাবারের
খাবার দাবারের কষ্ট, কারণ যারা মনে হয় মধ্যবিত্ত ফ্যামিলি আর যারা আছে ওরা খাইতে পারতেছে না। যদি পারেন ওদেরকে একটু সাহায্য করেন।
ঠিক সেই একই অবস্থা দেখতে পাচ্ছি। একটু যদি আমাদের যারা যাচ্ছে তাদেরকে দেখায় যে আসলে তারা তিনজন যাচ্ছেন এবং তারা বলছেন যে তিনি একজনকে নিতে এসেছিলেন এবং তার বাসা ছয়তলাতে, কিন্তু তিনি যেখানে নিতে এসেছিলেন তারই আত্মীয় স্বজন, সেখানে কিন্তু তারা তাদের বাসা বাড়ি পানিতে একেবারে ডুবে গিয়েছে এবং ঠিক এই অবস্থায় তারা চেষ্টা করছেন যে যে কোনো মূল্যে যে কোনো উপায়ে এই বন্যা থেকে একটুখানি বেঁচে থাকবার নিরাপদ আশ্রয় খোঁজার চেষ্টা করছেন। প্রিয় দর্শক, ঠিক অবস্থা ঠিক কতটা প্রকট বা নাস্তানাবুদ সেটা কিন্তু দর্শক আপনারা বুঝতে পারছেন। আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বললাম। এই পথ ধরে ঠিক আমরা যত বেশি এগোচ্ছি তত বেশি পানির মাত্রা বাড়ছে। আমি যদি দেখাই যে এই জায়গাটিতে কিন্তু ঠিক হাঁটু পানি, একটু সামনের দিকে গেলে কোমর পানি, অর্থাৎ পানির মাত্রা কিন্তু কোনো অংশে কমছে না, পানির মাত্রা কিন্তু বাড়ছেই। আকাশ ভেঙে বৃষ্টি পড়ছে, পাহাড়ি ঢল থেকে পানি আসছে, সবকিছু মিলিয়ে নদীর পানি বাড়ছে। সুনামগঞ্জবাসী আসলে কোথায় যাবে? রাস্তায় পানি, বাসা বাড়িতে পানি, নিরাপদ আশ্রয়টুকু সেখানেও কিন্তু পর্যাপ্ত নিরাপদ আশ্রয় আছে কিনা, সেখানে যেই বাসা বাড়িতে যেই পরিবেশে থাকতেন সেই পরিবেশে হয়তো নিশ্চয়ই তারা থাকতে পারবেন না, তবে চেষ্টা করছে নিরাপদ আশ্রয়টুকু খুঁজে একটু বেঁচে থাকবার। অর্থাৎ এইখানকার সুনামগঞ্জবাসীর যে অবস্থা সেটা কিন্তু তারা চেষ্টা করছেন যে কোনো মূল্যে এখন প্রাণটুকু বাঁচিয়ে রাখবার জন্য চেষ্টা করছেন। এবং তারা বলছেন যে বাসা বাড়িতে বৃদ্ধ এবং অসুস্থ মানুষজন এবং যে গবাদি পশুগুলো রয়েছে সেগুলো নিয়ে আসলে তারা যাবে কোথায়, সেই প্রশ্ন আসলে তাদের মুখে বারবারই রয়েছে। সেই দৃশ্যই আসলে আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম সুনামগঞ্জের নতুন পাড়া এলাকা থেকে। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সুনামগঞ্জের এই বন্যা পরিস্থিতিতে আবারও কোনো নতুন কোনো খবর নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত হবো আমি মামুন সোহাগ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা।